এটা সোমার জন্য এবং প্রতিটি নারীর জন্য। সোমা, আমি তোমাকে ভালোবাসি। আজ হ্যাঁ বলো, আমি তোমাকে সবকিছু দিতে পারি।
থানোস, আমি আপনার মতো পুরুষদের সম্মান করি না।
যদি তুমি আমাকে বিয়ে না করো, তাহলে আর কেউ করবে না।
তোমার বিয়ে ঠিক হয়েছে। বিয়েটা আমাদের গ্রামের বাড়িতে হবে।
আমি তোমাকে বিশ্বাস করি, বাবা।
যদি আমি তোমাকে না পাই, তাহলে কেউ পাবে না।
কে যেন চিৎকার করছে।
বাবা,
বাঁচাও!
তুই একটা রাক্ষস।
তুই এখন শুধু আমার।
তুমি শাস্তি পাবে। আল্লাহ তোমাকে ক্ষমা করবে না।
আমরা সব জায়গা খুঁজেছি, সোমার কোনো চিহ্ন নেই। দয়া করে আমার মেয়েকে বাঁচান, আমার মেয়েকে। শুধুমাত্র হাল্ক আমাদের সাহায্য করতে পারে। হাল্ক, দয়া করে সোমাকে বাঁচান।
অনিষ্ট বন্ধ করতে হবে। আমি তাকে ফিরিয়ে আনবই।
তুমি তাকে ফিরিয়ে আনবে, কিন্তু সাবধান।
বিচার সব সময় জিতবে। আপনারা সবাই তার জন্য প্রার্থনা করুন।
আমি একটা ভাঙা বাড়ি দেখেছি। অনেক দেরি হয়েছে হাল্ক। ওকে ছেড়ে দে, না হলে আমার মুখোমুখি হও। তুমি আমাকে আটকাতে পারবে না। আমি তোমাকে গুঁড়ো করে দেব।
এটা সোমার জন্য এবং প্রতিটি নারীর জন্য। এটা সোমার জন্য এবং প্রতিটি নারীর জন্য।
ধন্যবাদ, তুমি আমার জীবন বাঁচিয়েছো।
হাল্ক, তুমি আমাদের গর্ব। আমি আপনাকে কখনো শোধ করতে পারবো না।
আপনার মেয়েদের রক্ষা করুন। যথেষ্ট হয়েছে।
সত্যের জয় অবশ্যম্ভাবী।
নারীদের সম্মান করুন। ভালোবাসা জোর করে হয় না। অশুভ শক্তি সিম্পরে পরাজিত হবে।